বাংলাদেশের আকাঙ্ক্ষিত সেই তত্ত্বাবধায়ক সরকার আবারও ফিরে এসেছে এবং সেটার প্রধান হলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুর থেকে টুপ করে ফেলে দিয়ে আবার চুবিয়ে উঠানোর কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার সাথে এই গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক কথাবার্তা অনেক দূর গড়িয়েছে, কিন্তু সেই শেখ হাসিনা এখন ভারতে, অন্যদিকে ডক্টর মুহাম্মদ ইউনূস যে তত্ত্বাবধায়ক সরকারকে ছুঁড়ে ফেলে দিয়েছে আওয়ামী লীগ, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত এবং তিনি প্রধান হয়ে গেলেন। তিন ঘন্টার বৈঠকের পর নাম প্রকাশ করলেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদীন এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বঙ্গভবনে আজ রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্টদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত করা হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত আছে জানাবেন কমেন্টে।